হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আসলে পরীক্ষার অনেকদিন হয়ে গেল, আমি অনেকদিন ধরে আইসিটির যে আঠারোতম নিবন্ধনের কাটমার্ক শূন্যপদ এগুলো নিয়ে আলোচনা করবো করবো বলে ভাবছি। তো অবশেষে আজকে নিয়ে আমি বিষয়টা আলোচনা করছি। আসলে অনেকেই অনেক ভিডিও ইতিমধ্যে দেখে ফেলেছেন যেরকম কত কাটমার্ক বা শূন্য পদ হবে। তো আমি কোনো ভিডিও বা কোনো টিচার বা কোনো সোর্স থেকে পাইনি। আমি এতদিন বিগত যে পরীক্ষাগুলো ওগুলো এবং বিগত যে নিয়োগপ্রাপ্ত টিচার এদের তালিকা, এগুলো আমি নিজে নিজস্ব অ্যানালাইসিস এবং বিশ্লেষণ করে আমি এই জিনিসগুলো তুলে ধরবো আপনার কাছে যে আইসিটিতে আঠারোতম নিবন্ধনে স্কুল কলেজ প্রদর্শকে কতগুলো ফাঁকা আছে এগুলো নিয়ে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আইসিটি আঠারোতম নিবন্ধন কাটমার্ক শূন্য পদ, মাদ্রাসা স্কুল টু কাটমার্ক। মাদ্রাসা ও কলেজে এবার আলাদা কাটমার্ক হবে বলে আমি বিশ্বাস করি, যেহেতু মাদ্রাসা এবং কলেজের কোশ্চিন যথেষ্ট ডিফারেন্ট। সো সেই হিসেবে বলা যায় যে কাটমার্ক বিগতগুলোতে এক হয়ে থাকলেও এবার হয়তো আলাদা হবে বলে আমি বিশ্বাস করি। মাদ্রাসাতে গতবার এবং চল্লিশে অর্থাৎ সতেরোতমতে চল্লিশ প্লাসে সুপারিশপ্রাপ্ত হয়েছে। এইবার অর্থাৎ আঠারোতমতে আপনার কাটমার্ক হবে চল্লিশ, চল্লিশ পেলে আপনার মোটামুটি আমি একটা বলবো যে আপনি ভাইবা দেবেন, এবং পঁয়তাল্লিশ প্লাস হলে আপনার সেফ জোন। সেফ জোন পঁয়তাল্লিশ প্লাস হলে বলছি কেন, কারণ আপনি চল্লিশে হয়ে টিকে হয়তো ভাইবার জন্য কোয়ালিফাই করবেন, কিন্তু পঁয়তাল্লিশ হলে আপনি সেফ যে আপনার ইনশাল্লাহ চাকরিটা হবে। তো কলেজ প্রভাষক কাটমার্ক, কলেজে কাটমার্ক গতবার অর্থাৎ সতেরোতম ছিল পঞ্চান্ন থেকে ষাট, পঞ্চান্ন থেকে ষাট। এবার অর্থাৎ আঠারোতমতে কাটমার্ক হবে ষাট, আঠারোতমতে ষাট ধরা যায় কাটমার্ক। আপনি যে ষাট পেয়ে আপনি ভাইবার জন্য কোয়ালিফাই, তবে সেফ জোন ধরতে হবে সিক্সটি ফাইভ, এর কোনো বিকল্প নেই, কারণ আপনি অবশ্যই চাকরি নিশ্চিত করতে হলে আপনি সিক্সটি ফাইভ হচ্ছে আপনার সেফ জোন হবে বলে আমি বিশ্বাস করি। আর শূন্য পদ যেটা, শূন্য পদ আপনার এখানে কলেজ প্রভাষক পর্যায়ে আইসিটিতে দুই হাজার প্লাস মাইনাস এদিকে, যদিও এতগুলো ওরা নিয়োগ দেয় না, দেখা যাবে কি হয়। স্কুল ও মাদ্রাসার সহকারী শিক্ষক কাটমার্ক, স্কুলে কাটমার্ক এবার প্রশ্ন বিবেচনায় পঞ্চাশ মার্ক যথেষ্ট হবে বলে আমি মনে করি, এবং স্কুল মাদ্রাসার সহকারী শিক্ষকের শূন্য পদ রয়েছে সিক্সটি ফাইভ প্লাস, এটা হিউজ একটা পরিমাণ। তো পঞ্চাশ এবং কোশ্চিন অনেক কঠিন হয়েছে, এই বিশ্লেষণ করেই বলছি যে পঞ্চাশ পেলে আপনি সেফ জোনে থাকবেন, আপনার চাকরি হবে ইনশাল্লাহ।
প্রদর্শকের কত কাটমার্ক? প্রদর্শকের কাটমার্ক হবে আপনার মাদ্রাসার মতো স্কুল বইয়ের আপনার কাটমার্ক চল্লিশ। দেখেন প্রদর্শকেও কিন্তু অনেক শূন্য পদ আছে এবং টিচারেরা পায় না, এই হিসেবে প্রিলি রিটেন কোয়ালিফাই করতে পারে না। যেমন আপনার চল্লিশ মার্ক যথেষ্ট, চল্লিশ যারা পাবেন তাদের সবারই চাকরি ছিল, কেননা এখানে সিট অনেক ফাঁকা রয়েছে, প্রায় তিন হাজার সিট ফাঁকা রয়েছে। বিপরীতে মাত্র এখন পঞ্চাশ জন নিবন্ধনকারী রয়েছে বিগততে আর কি। তাই বলা যায় আপনারা এবারে তো কিছু বাড়বে, তাই বলা যায় আপনারা যারা পাশ করবেন তারা সবাই চাকরি পাবেন। শূন্য পদ আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার। তো এবার আসুন আমি শূন্যপদ নিয়ে কিছু কথা বলি যে শূন্যপদটা কি। শূন্যপদ মূলত গণবিজ্ঞপ্তির উপর নির্ভর করে, সেটা নির্ভর করবে ষোলো সতেরোতমতে কতগুলো ফাঁকা পদ রয়েছে, যেহেতু এক থেকে পনেরোতমদের বাদ দেওয়া হয়েছে এবং ষোলো সতেরোতমতে অনেকেরই চাকরি হয়ে গেছে, তাই এবার যারা পাশ করবেন ইনশাল্লাহ সবারই চাকরি। বিশেষ দ্রষ্টব্য, আমি আরেকবার বলিনি, আমি কোনো শিক্ষক বা কারোর সাথে কথা বলিনি, বিগত কয়েক বছর প্রশ্ন ও নিয়ম বিশ্লেষণ করে বলছি, কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।